হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধু, আপনাদের জন্য আবারও নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য আমি আছি। এখানে এই যে দেখেন কেমনে সুন্দর করে পাক-শাক করতেছে আমার ভাবি। এই পাকের নিয়ম কানুনগুলো দেখেন, এই যে পেঁয়াজ কাটছে, এই যে মাছ, এই যে মাছের মাথা, এটা হচ্ছে ইলিশ মাছের মাথা। আর এই যে চাকাগুলো করছে কত সুন্দর করে, এই যে পেঁয়াজ মরিচ কাটছে, এই যে এইখানে পেঁয়াজ মরিচ আদা রসুন ইত্যাদি। আপনাদের কাছে আমার এই ভিডিওটা দেখার জন্য এই যে দেখেন, এই যে এটা কি, এটা কি কাটছো? এটা দুলদুল, এইটা কাটছে দুলদুল, এটা এই যে আলু। আপনাদের যদি আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিন। আমি মোহাম্মদ আবু সাহেব আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও আপডেট দেওয়ার জন্য আমি প্রতিদিনই ব্যস্ত থাকি।
হ্যালো।
তো যা হোক,
হ্যাঁ।
এখানে একটা সুন্দর একটা দৃশ্য, পাক-শাক, উনি পাক-শাক ভালো করে, পাক শাকের জন্য কোনো তার তুলনা নাই।
হ্যালো। আর কোনো এমবি নেই তো।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন।
আল্লাহর কসম এমবি নেই।
আর কথা হলো এই যে এখানে পানি টানি সব কিছু ব্যবহার করে, এখানে পানি টানি সব কিছু ব্যবহার করে। আর এটা হচ্ছে টয়লেট, আমরা যাওয়া আসা করি।
ভিতরে যান, ভিতরে যান।
উনি যে গরুর ব্যাপারী, উনি গরু আনছে, 15-20টা গরু আনছে। তো এই ব্রিজ, এই জায়গার নাম হচ্ছে বসিলা ব্রিজের নিচে উনি হাট বসাই দিচ্ছে। আর এই যে রাজধানী স্কুলের সামনে, এটা এখন স্কুল না, এটা ভবন, আমরা ভাঙ্গিয়া যে ভবন বানাতে যাচ্ছি। এই যে সামনে, যে এখানে এইটা ভবন, এটা স্কুল ছিল, এটা পুরাটা স্কুল ছিল, ভাঙ্গিয়া আমরা ভবন তৈরি করতেছি। আপনাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটা দেখে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।